লেবু কত করে?
লেবু এটা একশো টাকা শো।
একশো টাকা শো।
ওইটা একশো টাকা শো, এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা একশো টাকা, এটা একশো চল্লিশ টাকা শো।
আর যেটা স্পেশাল মালটা, স্পেশালটা দুশো টাকা দাম।
আচ্ছা, স্পেশাল
স্পেশাল মালটা বিক্রি হয়ে গেছে, স্পেশাল মালটা নেই, স্পেশালটা দুশো টাকা।
স্পেশাল হলে দুশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম? নাম কিঙ্কর জানা।
আমার নাম কিঙ্কর জানা।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা, কুমড়ার বাজার কেমন? ভালো তো?
ওনার বাজার ভালো, হোলসেল রিটেল সব বিক্রি হয়।
আচ্ছা,
আজকে পাইকারি হচ্ছে চোদ্দো টাকা পনেরো টাকা,
চোদ্দো টাকা পনেরো টাকা।
খুচরো নিলে সতেরো টাকা।
আচ্ছা,
আর বাঁধা চলছে বস্তা বস্তা বাঁধা চলছে চোদ্দো টাকা, কাটিং চলছে বাইশ টাকা। টমেটো আছে, সিমলা মির্চা আছে, বেগুন আছে।
শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন বেগুন, টমেটো, কুমড়ো দেখছেন, কুমড়ো প্রচুর পরিমাণে কুমড়োর আমদানি আছে। এখান থেকে পাইকারি রেটে আপনারা সমস্ত কুমড়ো পাবেন।
টালিভাটা হাট,
শুধু ব্যবসা করার জন্য নয়, যাদের বাড়ি, যারা অনুষ্ঠান বাড়ির জন্য বা যারা নিজেদের মানে মার্কেটে বিক্রি করবেন তাদের জন্য।
টালিভাটা হাট তিনটা থেকে দশটা,
তিনটা থেকে দশটা টালিভাটা হাট।
দশটা টাইম।
শুনে নিলেন, ডাইরেক্ট উনি বললেন, ধন্যবাদ। এনার নাম হচ্ছে পিন্টু।
বিক্রি না হলে কোথা থেকে কাটবো পালা?
দেখতে পাচ্ছেন সিম, আজকে সিম আটত্রিশ টাকা করে। দেখুন, সিম আটত্রিশ টাকা করে পাইকারি হচ্ছে। খুচরো বাজারে এর দাম পঞ্চাশ থেকে ষাট টাকা হতে পারে।
আমার চার কিলো দিতে, আমার চার কিলো দিয়ে কত কি করবে?
আর নেই সিম। তখন থেকে তুমি সিম নিবে সিম নিবে ঘুরতে যাও।
আরে অন্য ই ঘুরতে সিম নয়, অন্য অন্য মাথা করতে হবে না, এটা আমি মাপ করলে।
দেখতে পাচ্ছেন এই ফুলকপিটা চল্লিশ টাকা দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন ফুলকপিটা চল্লিশ টাকা দাম। খুব ভালো ভালো সাইজের কপি। এই কপিটার দাম চল্লিশ টাকা। দেখুন ভালো ভালো বড় সাইজের কপি।